দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল। দোকান খোলো, তখন থেকে সকাল থেকে দাঁড়িয়ে আছি, তোমার দোকানে আসার নাম নেই। তুমি কে বাপ? আগে রাজা পাঠিয়েছে। আচ্ছা, যেই পাঠায়, আমার দোকান আমি কখন খুলবো, কি তোমার জন্য দোকান খুলতে হবে নাকি? বলে তোমার এই জন্য কোনো উন্নতি নাই। আমার উন্নতি হয়েছে কি অবনতি হয়েছে তোমাকে কি চেকিং করতে বলছি? অযথা নাক গলায় এরা। তুমি বড় লোক হও না, তুমি টাকা রোজগার করো না, সময়ে ফাঁক দিও না, কাউকে জ্ঞান দিও না, তুমি করে দেখাও। আমি যে ছোট লোক বা আমি যে গরিব লোক, তুমি কি করে বললে? আমি কি তোমায় চাইছি? এখন দেখবেন যার দোতলা বাড়ি সেও গিয়ে সরকারের কাছে আমার বাড়ি নাই জানে, মানে সে জানে ওর উপরে যদি